মাত্র দশ মিনিটে পিৎজা তৈরি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও আজকে এমন একটি পিৎজার রেসিপি আমি আপনাদেরকে দিব যেটা দশ মিনিটেই তৈরি করে ফেলা যায়। আর এই পিৎজাটা বাচ্চারা বলেন আর বড়রা বলেন, সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। বিশ্বাস করেন আর নাই করেন, এই পিৎজাটা আমার তৈরি করতে দশ মিনিট লেগেছে, কিন্তু খেতে কিন্তু সবার দশ মিনিটও লাগে নাই। তো দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপিতে পিৎজা তৈরি করতে এখন আমি নিয়েছি প্রায় সাত পিসের মতো ব্রেড। এখানে মিল্ক ব্রেড বা স্যান্ডউইচ ব্রেড যে কোনো ব্রেডই নিতে পারেন। তো আজকে আমি মিল্ক ব্রেড দিয়েই করে দেখাচ্ছি। এখানে প্রথমেই আমি ওয়ান স্লাইস ব্রেড নিয়েছি। ব্রেড ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। সাধারণত পিৎজা যেই শেপে কাটা হয় সেই শেপটাই দিয়েছি। ব্রেডের কাটা টুকরোগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নিয়ে যায় বা অন্য যে কোনো কাজে লাগিয়ে নেওয়া যায়। এভাবে প্রতিটা ব্রেড পিস আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিয়েছি। ব্রেডগুলো কাটা হয়ে গেলে এখন নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এরপর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এটা একপাশে রেখে দিচ্ছি। পিৎজার টপিংয়ের জন্য এখন আমি নিয়েছি ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম প্রথমে লম্বাটে করে কেটে তারপর ছোট করে একটু কুচি করে কেটে নিচ্ছি। পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই কেটে নেওয়া যাবে, লম্বাটে বা কুচি করে। এরপর নিয়েছি একটি টমেটো। একটি টমেটোর অর্ধেকটা এখানে আমি দিচ্ছি। টমেটো কুচি করে কেটে নিচ্ছি। এরপর মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। এখন নিয়েছি mozzarella cheese. Mozzarella cheese slice করে কেটে নিচ্ছি। পিৎজার টপিংয়ের জন্য এখন কি কি লাগছে আমি একসাথে দেখিয়ে দিয়েছি। এখানে নিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, নিয়েছি ডিম, তারপর নিয়েছি পেঁয়াজ এবং মজেরোলা চিজ। এরপর যোগ করা যায় কিছু কাঁচামরিচ কুচি, সেটা স্বাদ অনুযায়ী। এখন চুলায় প্যান বসিয়ে কিছুটা গরম হয়ে আসলে এখানে দিয়েছি এক টুকরো বাটার। বাটারের পরিবর্তে এখানে যে কোনো ভেজিটেবল অয়েল কিংবা অলিভ অয়েলও কিন্তু ব্যবহার করা যায়। আমি বাটারটা দিয়েছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে সেজন্য। এরপর প্যানে এক এক করে দিয়ে দিচ্ছি ব্রেড পিসগুলো। এখন ব্রেড পিসগুলোর উপরে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার কিছুক্ষণ পর ডিম যখন হয়ে আসবে তখন আমি ব্রেড পিসগুলো উল্টে দিচ্ছি। ব্রেড পিসগুলো উল্টে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এই পর্যায়ে টমেটো সস স্প্রেড করে দিচ্ছি ব্রেডের উপরে। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। এরপর আগে থেকে কেটে রাখা মজারেলা চিজ স্লাইসগুলো এখন দিয়ে দিচ্ছি। সর্বশেষ যোগ করে দিচ্ছি কিছু oregano. আর টপিংয়ে পছন্দ অনুযায়ী যে কোনো উপাদানই যোগ করা যায়। আজকে আমি সহজ রেসিপিতে এবং অল্প উপকরণে পিৎজা বানিয়ে দেখার চেষ্টা করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে সাত থেকে দশ মিনিটের মতো এবং এই সময় চুলার আঁচ লোতে থাকবে। একটা লং দিয়ে ঢাকনার ছিদ্রটা এখন বন্ধ করে দিচ্ছি। এরপর অপেক্ষা করছি প্রায় দশ মিনিটের মতো। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু পিৎজার উপর যে চিজ দেওয়া হয়েছে সেটা মেল্ট হয়ে যাবে। এখন দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখালাম কেমন হয়েছে পিৎজাটা। পিৎজাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন সার্ভ করার পালা। সার্ভিং ডিশে এখন পিৎজাটা আমি ঢেলে নিচ্ছি। পিৎজাটা দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগছে। এখন আমি পিৎজাটা কেটে সার্ভ করছি। খুবই পারফেক্ট এবং ডিলিশিয়াস হয়েছে পিৎজাটা। একটি স্লাইস আমি হাতে তুলে দেখাচ্ছি। দেখলেন তো কিভাবে দশ মিনিটে ইয়াম্মি পিৎজা তৈরি করে ফেলেছি কিছু অল্প উপকরণ দিয়েই। আশা করি আজকে রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।